সাচি লাউ, সাচি লাউ হামাগের নবীজির প্রিয় খাবার আসলো। তো আমার এত কোনা কোনা দুটো ছোট ছোট লাউ আনছিল, সের থেকে বেশি অর্ধেকটি আজকে আমি ঘাটি কর্ম, আর এইটুকু থুয়ে দিছি খিচুড়ি খাওয়ার জন্যে। আর লাউগুলো দেখেন আমি ছিলে এরকম বেশি পাতলাও করে নি, মোটাও করে নি, যেন লাউ তাড়াতাড়ি সিদ্ধ হয়। আর লাউটা ছিল জ্বালা, তাড়াতাড়ি সিদ্ধ হবে। যদি বিচি হলো নি তাহলে এই লাউ সিদ্ধ হতে দেরি হলো নি। তা লাউটা আমি আজ মাছ গোস্ত ছাড়াই রান্ধমো, এমনি এমনি রান্ধমো। তো প্রতিদিন না হয় মাছ গোস্ত দিয়ে মেলা কিছুই তো রান্ধে, আজকে না হয় এমনি এমনি রান্ধে। তাই এর মধ্যে দিন লবণ, হলদি গুঁড়ো, দেবো শুকনো পত্তের গুঁড়ো কালার হওয়ার জন্য, দেবো গরম মশলা, আদা রসুন জিরে পিসা একসাথে দেবো কাঁচা পড়তে। এমনি দিনে তো কষে রান্ধি, আজকে ইঙ্গে করে রান্ধি, দেখি তো ইঙ্গে করে কেঙ্কা সত হয়। দেবো এখন পানি, অল্প করে পানি দিনেও লাইয়ের থেকে তো অনেক পানি বের হয়। এখন ঢাকনা দিয়ে ঢাকে জাল দিয়ে নেব। দেখেন লাউ থেকে কত পানি বের হচ্ছে, আমি অল্প সানা পানি দিন। আর আমি কোনো লাড়ে ছাড়ে দেবো না, কাঁচা অবস্থায় যে কোনো জিনিস লাগলে একটা কাঁচা কাঁচা ভাব গন্ধ থাকে, তার জন্য আমি আরও একটু সিদ্ধ হোক তখন লাড়ে ছাড়ে দেবো। ঢাকনাটা খুলে এবার লাড়ে ছেড়ে দেবো। দেখেন লাউ কি সুন্দর খাওয়া হয়ে গেছে। এই পানিতে লাউগুলো কষে নেব, দেখছেন কি সুন্দর খাওয়া হচ্ছে দেখেন। আর লাউ আনতে তো বেশি সময় লাগে না, খুব অল্প সময়ের মধ্যে হয়ে যায়। দেখেন কষাতে কষাতে লাউ লেগে গেছে। তো আর কষামো না, কষানো আমার হয়ে গেছে। লাউ আবার ভর্তা লাগে যাবে, তখন ভর্তা হলে আর ভাল লাগবে না, কেন গোট গোটি ভাল লাগবে। অল্প করে না লাউয়ের মধ্যে পানি দেবো, অল্প। ঢাকনা দিয়ে ঢাকে জাল দিয়ে নেবো। তো জাল দিয়ে লওয়া হচ্ছে, এখন তরকারিটা আমি তেলানি দিয়ে নেবো। তেলানি দেওয়ার জন্য এখন কড়াইয়ের মধ্যে সয়াবিন তেল দেবো।
তেল গরম আছে, এর মধ্যে দেবো পেঁয়াজ, রসুন আর তেজপাতা। পেঁয়াজ রসুনের পরিমাণটা আমি একটু বেশিই দিছি। এগুলো না লাল করে ভেজে নেব। এখন এর মধ্যে গোটা জিরা দেবো। দেখেন পেঁয়াজ লাল লাল করে ভেজে লওয়া আছে, এর মধ্যে এখন তরকারিটা ঢেলে দেবো। একটু লাড়ে দেবো। তো তরকারি রান্ধনটা হচ্ছে, এখন ঢেলে নেব। তখন হয়েছিল এক কালার, আর তেলানি দেওয়ার পরে হচ্ছে আর এক কালার। তো এই ছিল আমার লাউ তরকারি রান্ধন। তা ইনকা করে আপনারাও মাছ মাংস ছাড়া রান্ধে খাবেন, দেখবেন সত্যি ভালো লাগবে হয়তো। আমিও মাছ মাংস ছাড়া ইনকা করে রান্ধে একদিনও খাইনি, এই প্রথম। আমিও আপনাকে জানাবো, আপনারাও কমেন্ট করে জানাবেন। তো ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দেবেন, শেয়ার করে দেবেন, কমেন্ট করবেন। দেখা হবে আবার নতুন কোনো রান্ধনের ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।